হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। Kolkata fatafat 7/5/2025 কী কী গেম পাস হয়েছে চলো দেখে নেওয়া যাক। যেই দুটি সেট দেওয়া ছিল এখানে বলেছিলাম 6, 7, 8 কালকে 6 বার পাস হয়ে গিয়েছে। আমি বলেছিলাম যে 1 থেকে 2 বার পেমেন্ট নিয়ে গেম স্টপ রাখার জন্য, কারণ খুব বাজে খেলা হচ্ছে। তো কালকে একটাই সেট 6 বার পাস হয়ে গিয়েছে এবং আমার দ্বিতীয় সেট যে আরেকটি সেট দেওয়া ছিল 2, 3, 4, সেই সেটটিও কালকে বলেছিলাম যে 1 থেকে 2 বার পেমেন্ট নিয়ে গেম স্টপ রাখার জন্য, কিন্তু এটাও কালকে একবার পাস হয়ে গিয়েছে নাম্বার 4। আর যেই সিঙ্গেল ডিজিট রুলিংটা দিয়েছিলাম, বলেছিলাম সিঙ্গেল ডিজিট রুলিং খুব রিস্ক হয় কিন্তু পাস হয়ে যায়, কিন্তু কালকে ফেল হয়েছে। সে যাই হোক, আজকে একটা সিঙ্গেল ডিজিট দেবো, সকলকে বলছি সিঙ্গেল ডিজিট রোলিংটা 1 থেকে 2 বার পেমেন্ট নিয়ে গেমটাকে স্টপ করে দিতে হবে। সিঙ্গেল ডিজিট রোলিং দেবো আজকে, 1 থেকে মিনিমাম 2 বার পাস হবে। যাই হোক, চলুন 8/5/2025 কী কী গেম থাকছে চলো দেখে নেওয়া যাক। মহাকাল মহারাজ কি জয়, ওম নমঃ শিবায়। কলকাতা ফটাফট 1 থেকে 8 বাজি যেই ফার্স্ট রোলিংটা আজ আমার দেয়া থাকছে সেটি থাকছে 5, 6 এবং 3। 1 টু 8 বাজি 100% এই সেটটি পাস হয়ে যাবে। আর যারা যারা রোলিং করবে তাদের উদ্দেশ্যে প্রতিদিনের মতো আজও একটা কথা বলে রাখবো, যে রোলিং করবে সে যেন পাত্তিগুলো নিয়ে অবশ্যই রোলিং করে। আশা করব পাত্তি পাস হয়ে যাবে এবং 1 থেকে 2 বার পেমেন্ট নিয়ে গেম স্টপ রাখতে হবে, কারণ 1-2 বার পেমেন্ট নিয়ে গেম স্টপ রাখলে সারা জীবন সব সময় প্রফিটে থাকবে এবং লাভে থাকবে। তো চলুন 1 থেকে 8 বাজি যে হিট পাত্তি রোলিং আমার দেয়া থাকে সেটি আজকে 8টা পাত্তি দিয়ে রাখলাম। ওই দিনের মতো আজও বলে রাখি, কেউ পাত্তি রোলিং করতে ভালোবাসলে রোলিং করতে পারো, তা নইলে কারোর কোনো যদি ডিজিট হিট বলে মনে হয়, আমার পাত্তি যদি এখানে সেই ডিজিটের পাত্তি থাকে অবশ্যই তোমরা ওই পাত্তিটাকে নিয়ে প্লে করতে পারবে। এবং আশা করব পাত্তি ব্লাস্ট হয়ে যাবে। তার আগে একটা কথা বলে রাখি বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে সবার প্রথম টিপসটি আপনি পান। আর যেই সকল বন্ধুরা আমার গেম খেলে প্রফিটে থাকো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবে আমার গেমটি তোমাদের কেমন লাগছে। আর তোমরা জানো লাইক, কমেন্ট, শেয়ার করলে আমার ভালো ভালো গেম রাখার জন্যে উৎসাহ বাড়ে এবং আমি মোটিভেট হই। চলুন কথা না বাড়িয়ে 2 নম্বর সেটটি দেখে নেওয়া যাক। 1 থেকে 8 বাজি যেই 2 নম্বর সেটটি আজকে দেওয়া থাকছে 1 7 8, পাত্তিগুলো দেখে নেবেন। এই সেটটিও আজকে সবার উদ্দেশ্যে বলবো 1 থেকে 2 বার পেমেন্ট নিয়ে গেম কিন্তু স্টপ করতে হবে। দুটি সেট, যার যেই সেটটা পছন্দ হবে সে সেটটি নিয়ে রোলিং করতে পারো, কিন্তু 100-এ 100 দুটোই সেট পাস হয়ে যাবে। আর যারা যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবে না। সিঙ্গেল ডিজিট রোলিং দেওয়া যাচ্ছে আজকের স্পেশাল সকলের জন্য নাম্বার 2, মিনিমাম 100-এ 100 1 থেকে 2 বার পেমেন্ট নিয়ে গেম স্টপ করতে হবে। যাই হোক, যেই সকল বন্ধুরা আমার গেম খেলে প্রফিটে থাকো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।